দর্শক বন্ধু, আগামীকাল ১২ই জুলাই ২০২৫ বঙ্গাব্দের ২৭শে আষাঢ় ১৪৩২ শনিবার, সূর্যোদয় ভোর ৫টা ৩ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২০ মিনিটে। তিথি কৃষ্ণা দ্বিতীয়া থাকবে রাত্রি ১টা ৫৭ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা তৃতীয়া। আগামীকাল সকাল ৬টা ৩৬ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্য বর্ণ, উত্তরাষাঢ় নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল ৬টা ৩৬ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে শ্রবণা নক্ষত্র, দেবগণ, শাখা মৃগ বা বানরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর রাখতে পারেন খ অথবা বর্গের জ দিয়ে। আশা করি সেই সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বল করে দিতে পারে। বন্ধু, আমি একটা জিনিস দেখেছি, লক্ষ্য করেছি আমার রিসার্চে, এই শ্রবণ নক্ষত্র জন্ম যে সমস্ত জাতক জাতিকা আছে তারা সত্যি সত্যি প্রচণ্ড ট্যালেন্টেড হয়ে থাকে। এরা পড়ে কম, শুনে সব কিছু বলে দেয়। এবং এই সুবর্ণ নক্ষত্রের জন্ম জাতক জাতিকারা আমার সামনে আসলে আমি নিজে একটু আতঙ্কিত হই, ভয় পাই। হঠাৎ করে এমন কোনো কোশ্চেন করে দেবে, এমন কোনো প্রশ্ন করবে যার উত্তর হয়তো আমার জানা নেই। তাই সুবর্ণ নক্ষত্রের জন্ম জাতক জাতিকা দেখলে আমি একটু সংযত হয়ে যাই। এরা সত্যি সত্যি খুব বুদ্ধিমান। তাই আগামীকাল যাদের জন্ম হবে তারা কিন্তু সত্যি সত্যি প্রচণ্ড বুদ্ধিমান এবং পড়াশোনায় খুব ভালো হবে। তাই যারা সিজারিয়ান বেবি করতে চান তারা আগামীকালের শুভক্ষণে আপনাদের বেবির জন্ম দিতে পারেন। এই বেবির শুভক্ষণটা জানবার জন্যে আমি তো এখানে বলতে পারছি না, বাবা মায়ের হরস্কোপের প্রয়োজন পড়ে। তাই আপনারা যাদের মনে হবে তাহলে তারা আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটা ফোন করতে পারেন। আমি আপনাকে বলে দেবো আপনার শিশু সন্তানের জন্ম কখন করা উচিত, কখন সিজারটা হবে, যাতে আপনার শিশু সন্তান ভবিষ্যতে সত্যি সত্যি সৌভাগ্যবান হতে পারে। সবাই চায় আমার সন্তান সবার উপরে থাকুক, আমি চাই আপনিও চান। আপনাকে পয়সা দিতে হবে না, আমি আপনাকে বলে দেবো কোন সময়টা ভালো, সেই সময় আপনার শিশু সন্তানের জন্মদিন। আরেকটা কথা বন্ধু, যারা আমাকে খুঁজে পান না অনেক সময়, তারা অনেক কিছু জানতে চান, তারা শোনার থেকে পড়তে চান, পড়ে জানতে চান, অনেক কিছু জানতে চান। বিশেষ করে যারা বুবাকাল আমার ভাই বোনরা আছেন, যারা কথা বলতে পারে না, শুনতে পারে না, তারা কিন্তু তাদেরকে আপনারা বলতে পারেন আমার ওয়েবসাইটে যেতে। কিচ্ছু না, আপনারা গুগলে যান, গুগলে Siddhapurush Dr.Devdut type করুন, SIDDHAPURUSH space dr.devdut, DEV মনে রাখবেন, DEV অনেক করে খুঁজে পায় না, DEVDUT এটা লিখে সার্চ করুন, চলে আসবে আমার গুগল বিজনেস অ্যাকাউন্ট। সেখান থেকে আপনি চলে যাবেন, যেতে পারবেন আমার ওয়েবসাইটে।
বহু লোক ফিডব্যাক দিয়েছে, আপনি সেগুলো দেখতে পারেন, কে কী কী ধরনের উপকৃত হয়েছে আমার কাছে এসে, সেগুলো দেখতে পাবেন। তাছাড়া অনেক ছবিও দেখতে পাবেন, অনেক কিছু প্রমাণ পাবেন। আপনার নিজের সম্বন্ধে জানতে পারবেন কোন দিনটা আপনার জন্য ভালো, কোন দিনটা অশুভ, কোন দিনটা শুভ, কি করবেন এই অশুভ থেকে মুক্তি পাওয়ার জন্য। আর অনেক কিছু পাবেন আমার ওয়েবসাইটে গেলে। কিছুই না, আবার বলছি, গুগলে যান, গুগলে যেয়ে যেখানে সার্চ লেখা আছে সেখানে Siddhapurush Dr.Devdut লিখুন, লিখে সার্চ করুন, আপনি তো আমাকে পেয়ে যাবেন। আর সেখান থেকে ওখানেই লেখা রয়েছে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে আমাকে খুঁজে নিন, আমার লেখা পড়ে নিন। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।